অবৈধ অনুপ্রবেশ রুখতে অন্যদিকে আরো একাধিক দাবিতে আজ সরব হয়ে দেখা গেল যে রাজ্য বন্ধের দাবি জানিয়ে সকাল থেকেই কিন্তু দেখা গেছে বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে, বিভিন্ন জায়গায় বন্ধ সমর্থনকারীরা তারা কিন্তু পিকেটিং করেছে। ঠিক তেমনি এবার আমরা যে ছবি দেখাচ্ছি সেই ছবি হচ্ছে মোহনপুরের। জানা গেছে যে অবৈধ অনুপ্রবেশ বন্ধ করার দাবিতে প্রোটেক্ট our land এবং প্রোটেক্ট our future এই স্লোগানকে সামনে রেখেই আজ tripura বন্ধের ডাক দেয় তিপ্রাসা সিভিল সোসাইটির হয়ে সদস্যরা, বিশেষ করে তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা। মোট ৮টি দাবিতেই তারা এই বন্ধ ডেকেছে। এই বন্ধ সকাল ৫টা থেকে শুরু হয়। আগরতলা খোয়াই ১০৮ নম্বর জাতীয় সড়কের লেম্বুছড়া এলাকায় সকাল ৫টা থেকেই রাস্তায় টায়ার জ্বালিয়ে জাতীয় পতাকা হাতে নিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন তিপ্রাসা সিভিল সোসাইটি। লেম্বুছড়া এলাকায় উপস্থিত ছিলেন এডিসির ইএম রুনিয়াল দেববর্মা। তিনি বন্ধকে সমর্থন করে নিজের বক্তব্য তুলে ধরেন। পাশাপাশি অন্যান্যরা এই বন্ধ কেন বা কত দফা এই নিয়ে কিন্তু বিস্তারিত তুলে ধরেন। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
আজকের বন তিপ্রাসা সিভিল সোসাইটিকে নিয়ে এটা 24 ঘন্টার বন হবে, কারণ আমাদের ডিমান্ড 8টা আছে। 8টার মধ্যে আমি কিছুটা বলছি। ইলিগেল ইমিগ্রেশন, বাংলাদেশ থেকে ফরেনাররা এসে tripura তে ওরা বসবাস করছে, আমাদের tripura র যে পপুলারিটি আছে ওরা বাড়াচ্ছে। এবং আমি সেটা বলতে চাই সকল ত্রিপুরাবাসীকে যে আপনারা একে একে করে এই বনটাকে একটু মানুন এবং আমাদের যে দাবি আছে সেটা আমাদের পূরণ করার জন্য আমি গভর্নমেন্ট অফ india কে বলবো যে অতি শীঘ্রই ইলিগেল ইমিগ্রেন্টসদের বের করিয়ে দেওয়া হোক tripura থেকে, এবং যে বাকি।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। তিনি এই বন্ধকে সমর্থন করে নিজের বক্তব্য তুলে ধরেন। পাশাপাশি অন্যান্যরা এই বন্ধ কেন এবং কত দফা দাবি নিয়ে করা হয়েছে সে সমস্ত বিষয়গুলিও কিন্তু তারা তুলে ধরেন। বর্তমানে তাদের যে অভিযোগ যে কেন্দ্রীয় সরকারের তালবাহানা এবং রাজ্য সরকারের ভূমিকা নিয়ে তারা উদ্বিগ্ন, তাই এই বিষয়কে মাথায় রেখেই তারা এই বন্ধ করছে। তবে এই বিষয়ে অন্যান্য জায়গার কেমন ছবি রয়েছে সেটাও তুলে ধরবো। তবে নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।